নমস্কার। বৃষ লগ্নের জাতকরা, বৃষ লগ্ন স্পেসিফিক বৃষ লগ্নের জাতকদের তার স্বভাব কেমন হবে, তার চরিত্র কেমন হবে, সে কি ধরনের কর্ম পছন্দ করে, তার বিবাহিত জীবন কেমন হবে, তার স্বাস্থ্য কেমন হতে পারে, বা তার সে তার ধর্মীয় ভাব কেমন। এই বৃষ যাদের লগ্নের জাতকদের এই যে ডিটেলস লগ্ন, আপনার যদি জন্মকুষ্ঠী থাকে সেখানে দেখুন আপনার জন্মকুষ্ঠীতে লগ্ন লেখা আছে কোথায় দেখুন। যদি আপনার লগ্নটা বৃষ হয় বা আপনার রাশি কিন্তু এখানে আলোচনা না, বৃষ লগ্ন, তার বৃষ লগ্ন যদি হয় তাহলে পুরো ভিডিওটা দেখো, দেখলে আমি বলছি হান্ড্রেড পার্সেন্ট আপনি উপকৃত হবেন বৃষ লগ্ন। কারণ লগ্ন আলোচনা করছি কেন, এই লগ্ন হচ্ছে আমি স্বয়ং এই পৃথিবীতে যেখানে জন্মগ্রহণ করছে, পৃথিবীটাকে ধরুন পৃথিবী তো গ্রহ, পৃথিবীতে আপনি জন্মগ্রহণ করছে সেটাকে লগ্ন ধরা হচ্ছে। অর্থাৎ কি আপনি যেখানে জন্মগ্রহণ করছেন, যে পরিস্থিতিতে জন্মগ্রহণ করছে সেটাকে লগ্ন। লগ্ন সাপেক্ষে চন্দ্র যে ঘরে অবস্থান করে, যে রাশিতে অবস্থান করে, সেটা হচ্ছে আমরা রাশি। তাহলে লগ্ন কি রাশি কি বুঝতে পারছেন? লগ্নর গুরুত্ব সব থেকে বেশি একটা মানুষ সব থেকে পায়। আমি আমার যে শরীরটা সেটা লগ্ন, আমার শরীরের ভিতরে যে মনটা আছে সেটা হচ্ছে রাশি। ওইখানে রাশি বিচার হয়, চন্দ্র যেখানে সেখানে রাশি, লগ্নটা হচ্ছে আপনার শরীর বা আপনার এতে। এই আত্মা কি হচ্ছে রবি, রবি যেখানে সেটা আপনার আত্মা, সোল। বুধ হচ্ছে বুদ্ধির কারক, মানে আমাদের বাক শক্তি বা বুদ্ধি, ঠিক আছে, আমরা কি কি ধরনের কথা বলবো এটা বুধের কাজ। আর তেমনি হচ্ছে শুক্র হচ্ছে আমাদের কি হচ্ছে সুখের কারক গ্রহ দিচ্ছে, মঙ্গল হচ্ছে আমাদের বল বীর্যের কারক, বৃহস্পতি হচ্ছে জ্ঞানের কারক, তাহলে শুক্র সুখের কারক, শনি হচ্ছে দুঃখের কারক। এইগুলো হচ্ছে বিচার করা হয়। মেন হচ্ছে লগ্ন, হচ্ছে লগ্ন হচ্ছে সব থেকে বেশি প্রায়োরিটি দেওয়া হয়। আমার বিচার হচ্ছে আজকে বৃষ লগ্ন, বৃষ লগ্নে যারা জাতক আছে জন্মগ্রহণ করছে তাদের এই ভিডিওটা পুরো দেখার জন্য বিশেষ বিশেষ করে অনুরোধ রাখছি। যদি ভিডিওটা ভালো লাগে আপনাদের সামনে, আপনাদের কাছে যদি, তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করতে পারেন, তাহলে নতুন নতুন আপনার তথ্য পাবেন। সে হোক আপনার অ্যাস্ট্রোলজি হোক, পামিস্ট্রি হোক, নিউমোলজি হোক, বাস্তু হোক, ইন্ডিয়ান মাইথোলজি হোক, যাবতীয় তথ্য পাবেন, বা মান্থলি হরস্কোপ বা ইয়ারলি হরস্কোপ পাবেন। তাই অবশ্যই ভিডিওটার মধ্যে থাকুন, পুরো দেখুন, দেখলে আমি বলছি আপনারা উপকৃত হচ্ছেন। আলোচনা করতে চলেছি বৃষ লগ্নের প্রথম মানুষদের স্বভাব চরিত্র কেমন হবে, পরপর স্টেপ ওয়াইজ ধরে ধরে আলোচনা করব। অবশ্যই সঙ্গে থাকার জন্য অনুরোধ করছি। আর যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করার জন্য লাইক বা কমেন্ট করতে পারেন। আমার এই তথ্যগুলো মিলে গেছে, অবশ্যই সেই হিসেবে আমার কমেন্ট করতে পারেন। বলছে বৃষ লগ্নে যারা জাতক হচ্ছে, জন্মগ্রহণ করছে, এরা প্রচুর কি হয় বলুন তো, ধৈর্যশীল হয়, প্রচুর পরিমাণ ধৈর্যশীল হয়, একদম এরা ধৈর্যহীন হয় না, ধৈর্যশীল হয়। এরা একনিষ্ঠ হয় এবং দৃঢ় প্রতিজ্ঞ মানুষ হয়, একনিষ্ঠ, দৃঢ় প্রতিজ্ঞ এবং ধৈর্যশীল হয় বৃষ লগ্নের জাতকদের। আর এই লগ্নে যারা জন্মগ্রহণ করছে এরা প্রচুর গম গম্ভীর প্রকৃতির মানুষ হয়, গম্ভীর প্রকৃতির মানুষ হয় এবং রাশ ভারী লোক হয়। আপনি হয়তো বুঝতে পারছেন আপনি রাশ ভারী কিনা, দেখবেন অন্যজন দেখলে বুঝতে পারবেন আপনার একটা রাশ ভারী প্রকৃতির মানুষ হন আপনার।
এরা নিজের মত বা পথ সহজে ছাড়তে রাজি না। যে মতটা চিন্তা করে, চুজ করে যে আমার এই মতে যাবো বা এই পথে যাবো, সেই মত বা পথ সহজে ছাড়তে রাজি হন না। কারোর পরামর্শ এরা তো সহজে চান না। আর যদি কেউ এর পরামর্শ দিতে রাজি হয় বা দিতে আসে, প্রথমত বললাম কারো পরামর্শ চান না, যদি কেউ দিতে আসে বৃষলগ্নের জাতকদের, তাহলে দেখবে যদি আপনার সেই মানে কি যদি সেই আপনার মতটা পছন্দ হয়, মত সে যা যে পরামর্শ দিয়েছে সেই পরামর্শ যদি পছন্দ হয় তবে আপনি গ্রাহ্য করবেন, তা না হলে আপনি তাকে কোনো মতে গ্রাহ্য করবেন না, আপনি গ্রাহ্য করেন না, কারণ আপনার নির্দিষ্ট মত পথ আছে। আর এইটা হচ্ছে বৃষলগ্নের সবথেকে বড় বড় কিছু ক্যারেক্টারিজম, লগ্নের ক্যারেক্টারিজম দিচ্ছি, ডিটেলস দিচ্ছি। এটা হচ্ছে ভেদিক অ্যাস্ট্রোলজির একটা মানে বিশেষ বিশেষ বৈশিষ্ট্য বৃষলগ্নের জাতকদের আমি দিচ্ছি। এরা প্রতিবাদ তো একদম সহ্য করতে পারে না, প্রতিবাদ একদম মানে কি মানে কেউ যদি প্রতিবাদ করে এরা নিজেরা মনে করে সেই প্রতিবাদটা অপছন্দ মনে করে বৃষলগ্নের জাতকদের। এটা হচ্ছে বিশেষ বিশেষ গুণ। এরা হচ্ছে কি সবচেয়ে নিজের মতকে সবচেয়ে বেশি প্রায়োরিটি দেয়, সবচেয়ে বেশি গুরুত্ব দেয় এবং ভালো বলে মনে করে নিজের মত, সে যাই হোক, সে ভুল বলুক ঠিক বলুক, নিজের মতটাকে বেশি সবচেয়ে প্রায়োরিটি দেয়। এটা হচ্ছে মানে বৃষলগ্নের মেন ক্যারেক্টারিজম। এদের ক্রোধ সহজে প্রকাশ করে না, এদের রাগ বা ক্রোধটা সহজে প্রকাশ করে না। যদি রাগ সেই একবার যদি রেগে ওঠে বৃষলগ্নের জাতকদের, সেই রাগটা নয় অনেকক্ষণ থাকে, সেই রাগের ঝাঁজ বহুক্ষণ থাকে এবং সেই প্রতিশোধের বাসনা তখন অনেক দিন ধরে পুষে রাখে। প্রথম হচ্ছে রাগ যেমন ওঠে না, কিন্তু যদি রাগ যদি কোনো রাগে রাগান্বিত হয় তাহলে সেটা দীর্ঘদিন ধরে রেখে দেয় এবং সেই প্রতিশোধের বাসনা দীর্ঘদিন ধরে পুষে রাখে। এবং সেটা এদের মেজাজ হয় স্বভাবত কি হয় বলুন তো, ঠান্ডা হলেও এদের মেজাজ স্বভাবে দেখবে সবসময় ঠান্ডা প্রকৃতির মানুষ, কিন্তু যদি একবার যদি সঙ্গে রেগে ওঠেন তখন তার মানে কি তার তখন তার জ্ঞানও থাকে না, সামনে কে আছে না আছে সেই বিষয়টাও ভাবে না। বৃষলগ্নের এটা মেন মেন কিছু ক্যারেক্টারিজম, মেন মেন কিছু চরিত্র, সেগুলো ডিটেলস আলোচনা করছি। অবশ্যই ভিডিওটা পুরো দেখার জন্য বৃষ লগ্নের জাতকদের এটা বিশেষ বিশেষ করে অনুরোধ রাখছি, অবশ্যই বৃষ লগ্নের জাতকটা পুরোটা দেখুন। এদের মেজাজ স্বভাব কি এইগুলো হয় বেশি, মানে কি একটু ঠান্ডা হলেও কিন্তু রেগে গেলে সেটা হয়। আচ্ছা, এরা ইচ্ছা শক্তি অত্যন্ত দৃঢ় হয়, এদের ইচ্ছা শক্তি অত্যন্ত দৃঢ় হয় এবং সামান্য ব্যাপারটি এদের নজর থেকে এড়ায় না। ছোট্টখাটো যদি ব্যাপারও থাকে সেই বিষয়টাও এরা সবসময় খেয়াল রাখে, সামান্য ব্যাপারটাও এদের। এদের মধ্যে কি বলুন তো, খুঁটিনাটির ওপর বিশেষ বিশেষ গুরুত্ব দেয়, খুঁটিনাটি বিশেষ ওপর সবকিছু খুঁটিনাটির উপর বিশেষ গুরুত্ব দেয়। এক এক সময় তা অত্যন্ত বাড়াবাড়ি করেও ফেলে, এই খুঁটিনাটি বিষয় কন্টিনিউয়াস লক্ষ্য দিতে এক সময় বাড়াবাড়ি করে ফেলে। এটা বৃষলগ্নের একটা বিশেষ বিশেষ ক্যারেক্টার চরিত্রগুলো আলোচনা করছি, কর্ম আলোচনা করব, স্বাস্থ্য আলোচনা করব, দাম্পত্য জীবন আলোচনা করব, ডিটেলস ডিটেলস পর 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 স্টেপ ওয়াইজ আলোচনা হচ্ছে। অবশ্যই ভিডিওটা দেখো, দেখলে আমি বলছি আপনারা উপকৃত হবেন।
বৃষলগ্নের জাতকরা যারা জন্মগ্রহণ করছে, একটু হলে তারা কি ভোগী প্রকৃতির মানুষ হয়, একটু ভোগী প্রকৃতির মানুষ হয়, ভোগী প্রকৃতির একটু মানুষ থাকে তারা, মানে কি একটু আরাম বিরাম একটু এই সমস্ত প্রতি একটু বা সুখ সুখ সুবিধার দিকে একটু বেশি লক্ষ্য দেয় এরা। বৃষলগ্নের একটা বিশেষ বিশেষ গুরুত্বপূর্ণ আলোচনা করছি। দেখুন, অর্থ সম্পত্তি বিষয়ে এরা বেশ হিসাবি হয় এবং সাবধানী প্রকৃতির মানুষ হয় অর্থ সম্পত্তি বিষয়ে। এবং কি বলছে, সব রকম যশ বলুন, মান সম্মান, যশ বলুন, প্রতিষ্ঠা বলুন, এই লাভের প্রবল আকাঙ্ক্ষা কাজ করে বৃষলগ্নের জাতকদের। এটা সব থেকে এদের আত্ম আত্মপরায়ণতার জন্য এদের মানে কি বিবাদ বিসংবাদ ঝঞ্ঝাট পোহাতে হতে পারে। আত্মপরায়ণের জন্য বিবাদ বিসংবাদ বা ঝঞ্ঝাট পোহাতে হতে পারে। এবং আশ্চর্য বিষয় যে অধিকাংশ স্থলে এরা বুঝতে পারেন যে এই যে বিবাদ বিসংবাদ যে হচ্ছে না, সেটা এর মূলে হচ্ছে তিনি নিজেই রয়েছে, কারণ তার নিজস্ব আত্মপরায়ণতা, নিজের আত্মটা বেশি তাকে গুরুত্ব গুরুত্ব দেয়, যার জন্য অনেক সময় তিনি নিজেই সমস্ত এতে যুক্ত থেকে যায়, অনেক বুঝতে পারেন নিজে সেটা। বৃষলগ্নের জাতকদের মধ্যে ভোগের ইচ্ছা যেমন প্রবল থাকে, তেমনি কর্মপরায়ণতা প্রবল থাকে, কাজের যে মানে এই দুটো প্রবণতা থাকে। এবার দেখুন, কোন এই লগ্নের জাতকরা যদি মনে করে আমি প্রচুর ভোগ করবো, সে প্রচুর ভোগ করতে পারবে, যদি মনে করে আমি প্রচুর কর্ম করবো, সে প্রচুর কর্ম করতে পারবে। এটা হচ্ছে তার ক্যারেক্টার বলে দিলাম। এটা জন্মকুষ্ঠিতে আপনার বিচার করতে পারেন। যারা জন্মকুষ্ঠী বিচার করতে চান, আমার ভোগ বেশি হবে না কর্ম বেশি হবে, তাহলে অবশ্যই নিচে ডেসক্রিপশন নাম্বার দেওয়া আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আপনার ডেসক্রিপশন নাম্বার দেখে আমি বলে দেবো, আপনারা আসতে পারেন, অনলাইনও কনসাল্ট করতে পারছি বা আমরা অফলাইনও করছি আমার চেম্বারে বসে। বৃষলগ্নের জাতকরা সব রকম বলছি, মানে ভোগ যেমন করতে চায়, বৃষলগ্ন জাতকের মধ্যে এছাড়া কি হচ্ছে, জাতকদের মধ্যে মানে পিতামাতা হয় কি বলেন, বৃষলগ্ন যারা জাতকদের পিতামাতা হয় একটু সৎ বংশ হয়, একটু সৎ বংশে, একটু না ভালো সৎ বংশে হয়, সে গরিব হলেও সৎ বংশে সে তোমার জন্মগ্রহণ করছে। বৃষলগ্ন এটা মেন মেন ক্যারেক্টার, সৎ বংশে সে জন্ম হবে। বিশেষ করে পিতার একটা সম্মান সমাজে সব থেকে বেশি, পিতার সম্মান সব থেকে বেশি সমাজের মধ্যে, তার পিতার সম্মান সব থেকে বেশি হয়ে রয়েছে সেই জায়গাতে, প্রতিষ্ঠিত পিতা। এটা হচ্ছে বৃষলগ্নের, এ বললাম। এবার বৃষলগ্নের বিবাহিত জীবন, এদের দাম্পত্য জীবন কেমন হয় বলতো? দাম্পত্য জীবন মোটামুটি হয়, ভালো যায়, খুব শুভ নয় আর খুব অশুভ তো না। একটা কি হয় বলুন তো, নিজের কিছু মানে ইচ্ছা থাকার জন্য, নিজের কিছু মানে যৌগ ইচ্ছা থাকার জন্য থাকতে পারেন, এবং কিছুটা এই দাম্পত্য জীবনে একটু বাধা বিঘ্নের সৃষ্টি হতে পারে। এই কারণ কি, একগুঁয়েমিতার জন্য। এই বৃষলগ্নের জাতকদের একটু হচ্ছে একগুঁয়েমি ভাব থাকে, এই একগুঁয়েমি ভাবের জন্য এদের দাম্পত্য জীবন কিছু কিছু সমস্যা আসতে পারে, বিশেষ না, কিছু কিছু সমস্যা আসতে পারে। অনেক সময় এদের এই লগ্নে জাতকদের স্ত্রী হয় কি বলুন তো, অনেক সময় ব্রহ্মচারিণী হতে পারে, বা অনেক সময় কি বলুন বলুন তো মানে কি নির্জন বাসায় তার জীবনযাপন, স্ত্রীরা জীবনযাপন করতে পারে। এই বৃষলগ্নের জাতকদের এইটা সব থেকে বড় সমস্যা। বা অনেক সময় কি হয় বলুন তো, পাশে শুয়ে আছে সেটা যেন কোনো একটা নিতান্ত জড় বা মানে কি জড় বা অপরিণত বুদ্ধি সম্পন্ন, অপরিণত বুদ্ধি সম্পন্ন কোনো একটা স্ত্রী যেন পাশে শুয়ে আছে, এইরকম মানে পরিস্থিতি তৈরি হতে পারে। বৃষ লগ্নের ওইখানে দাম্পত্য জীবন যদি বিচার করতে যান, আমরা কুষ্টি বিচার করে বিবাহ করুন, আরো শুভ হবে। কারণ হচ্ছে কারণ কুষ্টি বিচার করে বিয়ে করলে আপনার দাম্পত্য জীবন অনেকটা শুভত্ব হবে, নেগেটিভ তুলনায় অনেকটা পজিটিভ হতে পারে। স্বাস্থ্য বলছে বৃষলগ্নের স্বাস্থ্য জেনারেল প্রেডিকশন করছি, যেটা যেহেতু বৃষলগ্নের স্বাস্থ্য সংক্রান্ত বলছে যে অতিরিক্ত পরিশ্রমের জন্য এদের কিছুটা স্বাস্থ্যহানি হতে পারে বৃষলগ্নের জাতকদের অতিরিক্ত পরিশ্রমের জন্য। বিশেষ করে কি কি সমস্যা হতে পারে, লিভার হতে পারে, প্লিহা হতে পারে, বা মূত্রাশয় যেটা কিডনি বলছে, কিডনি হচ্ছে, বা মূত্রাধার যেটা মানে ব্লাডার বলেছে, হ্যাঁ এই কিডনি বলুন ব্লাডার বলুন, এই সমস্ত বা জনেন্দ্রিয়র ক্ষেত্রে একটু সমস্যা আসতে পারে। বিশেষ করে পাথুরি রোগ, যেটা বলা হয় কি বলুন তো গ্রাভেলস বলা হচ্ছে, পাথুরি রোগ, এই সমস্ত রোগের একটা খুব সম্ভাবনা তৈরি হতে পারে। এছাড়া গলার কোনো রোগ হতে পারে, এদের গলার কোনো বিশেষ করে টনসিলাইটিস বা ফাঙ্গাইটিস প্রভৃতি কোনো রকম রোগের সম্ভাবনা তৈরি হয়, কিংবা চোখের কোনো রোগ আসতে পারে। এইগুলো হচ্ছে আপনাদের জন্মকুষ্ঠির, আমি একটা রোগ সম্বন্ধে ডিটেলস আলোচনা করলাম। জন্মকুষ্ঠিতে নিচে ইয়ে করবে যে আপনার স্পেসিফিক কোন রোগটা হবে, সেটা জন্মকুষ্ঠি দিতে পারে। এগুলো হচ্ছে জেনারেল রোগ বললাম, এর মধ্যে কোনো কোনো রোগের প্রবণতার সম্ভাবনা সব থেকে বেশি। আর জন্মকুষ্ঠি যদি বিচার করেন অবশ্যই নিচে ডেসক্রিপশন নাম্বার আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। বলছে যদি এই রাশি, যে এই লগ্ন রাশি নয়, এই লগ্নে যারা জন্মগ্রহণ করছে এদের পদমর্যাদা কি ধন সম্পত্তি প্রথম জীবনে ততটা সুনিশ্চিত হয় না, সুনিশ্চিত থাকে না। পৌর বয়সে বা অন্যান্য সংসর্গে, পৌর বয়সে কি অন্য সময় কিংবা শিল্প বিজ্ঞান সাহিত্যে যাই বলুন, দ্বারা এরা জীবনে উন্নতি করে ফেলে, উন্নতি করতে পারে। বিশেষ করে বৃষলগ্ন জাতকদের কি বলুন তো, উচ্চ রাজকার্য বা গ্রন্থ কর্তৃক দ্বারা জাতক বিশেষ বিশেষভাবে লাভবান হয়। এটা হচ্ছে বৃষলগ্নের বিশেষ বিশেষ ক্যারেক্টার আমি আলোচনা করলাম। আশা করছি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে, আশা করছি। এবং যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক বা কমেন্ট করতে পারেন, তাহলে আমি বুঝবো আমার কন্টেন্টের কোনো দম আছে এবং আপনারা অনেকটা উপকৃত হয়েছেন, আর তাহলে আমি নিজে বুঝতে পারবো। এবং যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন, তাহলে আপনার নতুন নতুন তথ্য পাবেন এবং আপনারা, আমি বলছি হান্ড্রেড পার্সেন্ট আপনি উপকৃত হবেন হবেন হবেন। চ্যানেলের সঙ্গে থাকলে অবশ্যই উপকৃত হবেন। আর পুরোটা দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ, নমস্কার। এবং পরবর্তী ভিডিও দেখার জন্য অনেক অনুরোধ রইল। নমস্কার।